এই
এই ঈদ তো চলে গেল, মাল খেমে তো পকেট মকেট সব পুরো ফাঁকা করে ফেলেছি, তোর কাছেও নেই।
হ্যাঁ উস্তাদ, একটা টাকাও নেই কাছে। হ্যাঁ
কি করা যায়? কত কিছু তো একটা ধান্দা পানি না করলে তো এভাবে চলা যাবে না। আমাকে তো আর মাল না খালি চলে না, রাত হলেই মাল লাগবে।
ঠিকই কয়েছেন, আজকে একটা ধান্দা করতেই হবে, যে করে হোক। ধান্দা তো করবো, তাই কেন বসে থাকলে কি আর ধান্দা হবে? চলেন ওই রাস্তার দিকে যাই,
তাই তো দেখছিস রাস্তাঘাটে দেখে আসি যদি কোনো ধান্দা করা যায়।
চলেন যাই।
যাই দিন আগে। এই কারোর তো দেখছি নে, ধান্দাটা করবো কি দিয়ে বুঝতে তো পারছি না রে।
তাই
হ্যাঁ
উস্তাদ, এই একটা কাঁঠাল নিয়ে যাই, একটা মাল হয়ে যাবে না,
কাঁঠাল নিয়ে মানুষ কাঁঠাল বেশি এক টুকরা মাল সামনে একটা হবে না, না কাঁঠাল বড় হয়েছে, এই দেখ কাঁঠাল বড় হয়েছে, এই কাঁঠাল নিয়ে গেলে মানুষ তোমার পোঙা মধ্যে যে কাঁঠাল চালিয়ে দেবে, বুঝেছো?
হবে নে, তাহলে চলেন এই রাস্তার দিকে যাই।
অন্যদিকে ধান্দা করে গেছ বলছি, এখানেই দাঁড়া বুঝছিস, একটা অগামগা যদি আজ রাস্তাতে আসে আজ ওইটাতেই ধান্দা করতে হবে। আর ওই চাকু মাকু এরকম বের করিস না, ঢুকা পকেটে ঢুকা,
তাই হবে। ঢোকালাম, বের করার মতন নেই।
দেখ আসে কিনা, দেখ কেউ আসে কিনা দেখ।
উস্তাদ, ওই দেখেন একটা রিক্সা আসছে, ওরই ধরবো আজকে।
তাই তো, তাই আসুক আসুক বুঝছিস, ওই প্যাসেঞ্জার সেজে যেতে হবে।
হ হ আসুক। এই রিক্সা দাঁড়ান,
এই দাঁড়াও,
কনে যাবেন ভাই?
এই তো সামনে যাবো।
সামনে কনে যাবেন?
এই ওই ব্যাগটা তলায় যাবো, যাবি?
যাবো।
কয় টাকা ভাড়া?
ওই খাড়াতলায় গেলে 30 টাকা আর বেকাতলায় গেলে 20 টাকা।
হেই 20 টাকা 30 টাকা খেয়ে তোর 15 টাকা দেবো না, চল।
15 টাকা দিলে হবে না ভাই, 20 টাকা দিয়ে নেন একটু, চলেন হবে না ভাই,
ওই থালি খাড়া তলায় যাবো, 20 টাকা দেবো না।
আর 500 টাকা দিয়েন ভাই, চলেন চলেন।
হাই হবে না রে, তুই চল।
আচ্ছা বৌনির সময় আছেন।
এই চলেন।
এই দেখে শুনে যাস, পথ মত ভাঙা আছে। এই ওই বাগান মাগান দেখে দাঁড় করাতে হবে বুঝছিস, আর কাজ কিন্তু জায়গা মতো করে কিন্তু কাজ করে ফেলিস, কোনো রকম যেন বুঝতে না পারে।
এই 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 এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এই এখান দাঁড়াও।
ও ভাই, আপনারা তো কইলেন খাড়াতলায় যাবে, ও তাই এই বেলতলায় দাঁড়ান করাইলেন কে?
ওরে এখন আমরা এখানেই লাভবো বুঝছিস।
ও ও ভাই ভাড়া দেন।
এ কিসের ভাড়া? হ্যাঁ তোর কি ভাড়া দেওয়ার জন্য কেন নিয়ে আইছি কি রে?
এই ভাড়া তো তুই দিবি।
ভাই ভাড়া আমি দেব মানে?
এই টাকা তুমি কি জানি দিবা বুঝতে পারছো না? বের কর বের কর।
এই
ও ভাই আমার কাছে কিছুই নেই ভাই।
ভাই, এই সরেন, এই সরেন।
ও ভাই, ও ভাই, ও ভাই দিচ্ছি ভাই, ভাই আমার টাকা ফাকা সব ওই ডিকির মধ্যে
থাক থাক।
বের কর, বের কর, শালা লাভ বের কর, শালা তুমি টাকা দেবা না।
নিয়েছে ভাই, আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি। এই কার মারলি? এই
ওরে আল্লাহ রে, এ তো ভাবসাব ভালো না দেখছি। রিক্সাওয়ালার কাছে বন্দুক।
ও ভাই, ও ভাই, আমার একা মেরো না ভাই। ও ভাই, এই যে আমার উস্তাদ আছে ভাই, আমার এই উস্তাদেরও দুটো ঘা দাও ভাই।
সব কয়টা দেখছি। এই
ভাই ভাই আমরা প্রাণ করছিলাম ভাই, যে মোবাইল দিয়ে প্রাণ করছিলাম।
পিরাং করছিলে তোমার গো।
ওরে বাবা রে, নাক ফাটাই দিয়েছে।
এই ওঠ, এখানে বল, এখানে বল। তোমরা এসব ছিনতাই করতি, তোরা মনে হয় আমার চিনতে পারিসনি না? আমি হলাম সেই গাল কাটা টাক শামীম। ওরে রিক্সা চালানোর আগে আমি মস্তানি করে বেড়াইছি এই পুরো ঝিনেদা শহরে, আর আমার সাথে এসে তোমরা মস্তানি করতি। তোদের কাছে যা কিছু আছে বের কর। এই যা কিছু আছে বের কর। হ্যাঁ আরে দে, দে, দে। ওই চাকু দে, চাকু দে শালা। তুমি শালা এই বাল কাটা চাকু নিয়ে এসো আমার কাছে, তোমার পেছন দিয়ে চাকু ঢুকিয়ে দেবো আমি শালা, হলে গুলি করতে পার যা শালা। এই যতকাল বেঁচে থাকবি এই গাল কাটা টাক শামীমের কথা যেন মনে থাকে।
দৌড় মার, তাতে দৌড় মার। তুই দেখলি না ওর গাল কাটা? তুই দেখিস না ও মস্তান গাল কাটা মস্তান, তুই দেখিস না?
আমি চিনতে পারছি না তোর
তা চিনতে পারবা কি করতে? তা চিনতে পারবা কি করতে?
ওই গামছা মুখ বেঁধে আসিনি,
হ্যাঁ, মুখ বেঁধে আছে তো, মাথা বেঁধে, তাক বেঁধে আছে, তাকটাই খালি দেখতে পারিনি।
ওই জন্যই তো আমি চিনতে পারিনি।
ছিনতাই করতে এসে তো খালি ছিনতাই করা যাবে না।
না আর হবে না।